পাঠিয়েছিলেন জাতির নাম কি? জিন জাতিকে আল্লাহ পাঠিয়েছিলেন। জিন জাতির আদি পিতার নাম হলো তারান্নুস। তারান্নুস উপাধি ছিল আবুল জিন। জিন্দেগিতে হায়াত পেয়েছিল ষাট হাজার বছর। কথাটা বলতাম না, কিন্তু স্মরণ হয়ে গেল জিনের কথা। কারণ এখানে শুধু আপনারাই ওয়াজ শুনতেছেন না, জিনেরাও ওয়াজ শোনে, ঠিক না বেঠিক? জিন জাতির আদি পিতার নাম কি? তারান্নুস। উপাধি হলো আবুল জিন। জিন্দেগিতে হায়াত পেয়েছিলেন ষাট হাজার বছর। বলেন আল্লাহু আকবার। আর আমাদের জাতির পিতার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি জিন্দেগিতে হায়াত পেয়েছিলেন এক হাজার বছর। উপাধি হলো আবুল বাশার। কি বাশার? আবুল বাশার, অর্থাৎ মাটির পিতা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা বানিয়ে দিলেন। আর জিন জাতির পিতার নাম কি বললাম? তারান্নুস, তাকে বানিয়ে দিলেন জিন জাতির পিতা। তাহলে দুই পিতার নাম আমরা জানলাম। জিন জাতির মধ্যে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠালেন হেদায়েতের জন্য, জিন জাতির হেদায়েতের জন্য। আমাদের সময়ে যেমন আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী রাসূল এবং কিতাব পাঠিয়েছেন, ওই সময় জিন জাতিগুলিকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির মধ্যে আরেকটা জিন আরেকটা জিনকে পাঠাইলেন দাই ইলাল্লাহ হিসাবে। আমাদের ভিতরে যেমন নবী রাসূল পাঠান, জিনদের ভিতরে তেমন দাই ইলাল্লাহ হিসাবে পাঠিয়েছিলেন। ওই সময় সর্বশেষ যিনি নাজিল হয়েছিলেন তার নাম হলো খামোশ। কি নাম? তার নাম হলো খামোশ। জিন্দেগিতে হায়াত পেয়েছিলেন পঁয়ত্রিশ হাজার বছর। এই খামোশ যখন দাই ইলাল্লাহর কাজ করলেন রে বন্ধু, দাই ইলাল্লাহর কাজ করতে করতে ওই পৃথিবীর মধ্যে এমন একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেল। পাপ করতে করতে জিন জাতির মধ্যে এমন একটা অপরাজকতা সৃষ্টি হয়ে গেল। অপচারিতার মধ্যে যখন তারা লিপ্ত হয়ে গেল, এই খামোশের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সন্তান দিলেন। একটার নাম নীলবিস, আরেকটার নাম হলো খবিস। একটার নাম নীলবিস, এটা হলো মহিলা, একটা হলো মেয়ে, আরেকটার নাম হলো খবিস। এই নীলবিস আর খবিস হলো আপন ভাই বোন। এরা পাপাচারিতা করতে করতে, পাপ করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে চলে গেল। যখন এরা পাপ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের আইনটা সীমা লঙ্ঘন করে ফেলল রে বন্ধু, ওই সময় এই এই আপন ভাই বোন জিনার মধ্যে লিপ্ত হয়ে এদের মাঝে একটা সন্তান জন্মগ্রহণ করলো। এই সন্তানের নাম হলো ইবলিশ। আমাদের মুরব্বীরা কেরামগণ কথায় কথায় বলে, শয়তানের বাপের নাম হলো খবিস, ইবলিশের বাপের নাম খবিস বলে কিনা বলেন? আজকে শুনে যান রে ভাই, ইবলিশের বাপের নাম ছিল খবিস, তার মায়ের নাম ছিল নীলবিস। তাহলে এতদিন বাবার নাম জানতেন, আজকে মায়ের নাম সহকারে বলে দিলাম। বলেন আল্লাহু আকবার।